এটা ডাইরেক্ট সিলিন্ডার, দেখতেই পাচ্ছেন যে এটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো স্টিকার নেই। আমার সবথেকে পছন্দের জাত হলো জওয়ান। লেট গ্রীষ্মকালীন শশা চাষের সঠিক সময় ও সঠিক জাত সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আগাম গ্রীষ্মকালীন শশা চাষের জন্য কোন জাতগুলো আদর্শ, একই সাথে আমরা জানিয়েছিলাম যে এই জাতগুলো কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনারা রোপণ করতে পারবেন। ওই ভিডিও দেখে অনেক কৃষক কিন্তু বর্তমানে অর্ডার করা শুরু করে দিয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন, এবং অনেকেই কিন্তু আগাম গ্রীষ্মকালীন জাতের শশা জমিতে রোপণ করে ফেলেছে। এরপর কিন্তু সময় চলে এসেছে লেট গ্রীষ্মকালীন শশা চাষের জন্য, বা যেটাকে আমরা পুরোপুরি গ্রীষ্মের শশা বলতে পারি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন এটার সঠিক সময়ই বা কী, সেই সাথে কোন কোন জাতের শশা চাষ করবেন, মাটিতে করবেন নাকি মাচাতে করবেন, আর 35 দিনের করবেন না 45 দিনের, সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। তার আগে বলি, এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আপনারা চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে থাকবেন। তো চলুন এবার ভিডিওটির মেন টপিকে যাওয়া যাক। ভিডিওটির মেন টপিকে যাওয়ার আগে এই যে ব্যাকগ্রাউন্ড দেখছেন, গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, মানে এই ব্যাকগ্রাউন্ডে এরপর ভিডিও দেখতে পাবেন। তার একটাই কারণ, কারণ রুমের মধ্যে কিন্তু প্রচুর গরম, আর ভিডিও করার সময় কিন্তু ফ্যান চালানো যায় না, কারণ ফ্যানের আওয়াজ ক্যাপচার করে নেয়। আর এই জায়গাটায় আমি যে জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও করছি, এখানে ভিডিও করলে ওই সাইডে একটা জানালা আছে এবং সামনে একটা জানালা আছে, ওই জানালা থেকে হাওয়া আসে এবং সেক্ষেত্রে ভিডিও করতে কিছুটা সুবিধা হয়। তো চলুন এইসব বাদ দিন, এবার মেন টপিকে যাওয়া যাক, মানে জাতগুলো সম্পর্কে আলোচনা করা যাক। গ্রীষ্মতে সাধারণত কৃষকেরা মাটির তুলনায় মাচাতে বেশিরভাগ চাষ করে থাকে, তারপরও কিছু কিছু কৃষক মাটিতে চাষ করে থাকে। আপনারা যারা মাটিতে চাষ করবেন তাদেরকে বলবো যে 35 দিনের ভ্যারাইটিগুলো আপনারা চাষ করবেন আপনাদের কৃষি জমিতে, এবং যদি আপনারা মাচাতে চাষ করবেন অবশ্যই 45 দিন বা 35 দিনের ভ্যারাইটি মিক্স করেও করতে পারেন। যে জাতগুলো আপনাদের সামনে আলোচনা করব তার আগে আপনারা জমির ফলনটা দেখে নিন, না হলে আপনারা বুঝবেন কিভাবে যে এটার কালার সাইজ কেমন হয় বা জমিতে ধরে কীরকম। তো এটা না জানলে কিন্তু আপনারা এই যে বীজের প্যাকেট দেখে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। তো যে সমস্ত আমার পুরনো কৃষক রয়েছে বা পুরনো যারা আমাদেরকে অনেক দিন ধরে দেখে আসছে, তারা তো আমার সব ভিডিও অলমোস্ট দেখেছে, এবং আমি একদম বীজ রোপণ থেকে শুরু করে সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। তার একটাই কারণ, কারণ নিজে আমি একজন ফার্মার বা আমাদের নিজেদের কিন্তু চাষ হয়, সেই কারণে। তো আগে দেখে নিন গত বছরের যে গ্রীষ্মকালীন শশার চাষ করেছিলাম সেটার কিছু জমির ভিডিও, যেখানে আপনারা অনুমান করতে পারবেন যে শশার ফলন কীরকম হয়েছিল বা কীরকম কালার ও সাইজের হয়। তারপর আবার আমরা ভিডিওতে ফিরে আসছি।
তো যেমনটা বলছিলাম যে এটা আমার গত বছরের ভিডিও এবং এটা আমার নিজের জমির, আমি যে জমিতে চাষ করেছিলাম সেটার কীরকম ফলন হয়েছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অনেকে অবশ্যই এই ভিডিওটা অলরেডি দেখেছে, কিন্তু যারা দেখেনি তাদের জন্য বিশেষ করে বানানো। তো দেখতে পাচ্ছেন যে এক একটা জায়গায় কি পরিমাণে শশা ধরেছে, যেটা আপনারা নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না।
তবুও তো ক্যামেরাতে ঠিকঠাক রেকর্ড হচ্ছে না। এমনি যদি খালি চোখে দেখেন না, তাহলে এর ফলনটা আরও বেশি আপনারা লক্ষ্য করতে পারবেন। আর এই যে জমির মধ্যে শশার কালারটা হয়তো ঠিকঠাক আপনারা বুঝতে পারছেন না বা সাইজটা বুঝতে পারছেন না, ওটা আমরা হারভেস্ট করার পর আপনাদেরকে আবার দেখাবো যে এটার কালারটা কত সুন্দর এবং কতটা অ্যাট্রাকটিভ হয়। এখন শুধু ফলনটা দেখুন যে এইটুকু জায়গার মধ্যে কতটা ফল ধরেছে। এবার দেখুন যে কালার ও সাইজের ব্যাপার যেটা বলছিলাম, যখন আমি মাচার মধ্যে ছিলাম সেখানে ক্যামেরা ঠিকঠাক ফোকাস হয়নি, তার কারণে কিন্তু কালারটা ঠিকঠাকভাবে বোঝা যায়নি। কিন্তু যখন হারভেস্ট করে আমি নিয়ে এসেছি তারপরে জাস্ট কালারটা দেখুন আর সাইজটা দেখুন, একদম দেশির মতো সাইজ, যে বোটার সাইডটা সবুজ এবং বাকি দেহটা সাদা আর গায়ে কাটা কাটা রয়েছে। এটার চাহিদা কতটা মার্কেটে সেটা আমার বলে বোঝানোর প্রয়োজন নেই। দেখতে এত সুন্দর বলে এটার বাজার মূল্যও বেশ ভালো পাওয়া যায়। আর দেখতে যেমন দেশির মতো এবং স্বাদও কিন্তু পিওর দেশির মতো। আর ফলন তো আপনারা দেখলেন পুরো হাইব্রিডের মতোই প্রতি গিটে গিটে ফল ধরেছে।
জমির যে ভিডিওটা আমি দেখালাম এটা ছিল আগের বার গ্রীষ্মকালীন। এই বছরও আমি নিজে কিন্তু চাষ করব এবং যদি আপনারা ওই জাতগুলোর কথা বলেন যে কোন কোন জাত আমি নিজে পছন্দ করি বা নিজে লাগাই, সেগুলো আমি ভিডিওর শেষে গিয়ে বলবো। এখন শুধু আলোচনা করব যে কোন কোন জাতের শশা আপনারা লাগাতে পারবেন এই লেট গ্রীষ্মকালীন। এই সময় মানে এই যে সময়কালটা চলছে এটা এখন কিন্তু চৈত্র মাস শুরু হয়েছে এবং ইংরেজির মার্চ মাস চলছে। তো এই সময় আপনারা গ্রীষ্মকালীন শশাটার চাষ করবেন। গ্রীষ্মকালীন কোন জাতের শশার চাষ করবেন? এই সময় আপনারা সবথেকে 45 দিনের মধ্যে বেস্ট ভ্যারাইটি হচ্ছে জাওয়ান। এই যে জাওয়ান জাতটা, এটা কিন্তু ব্যাপক ফলন দিয়েছিল গত বছর এবং যে জমির ভিডিওটা দেখলেন এটা কিন্তু জাওয়ান এবং AK-47 এই দুটো কিন্তু মিশিয়ে লাগিয়েছিলাম। আর একটা ভ্যারাইটি মিক্স করা ছিল যেটা ছিল 40 দিনের ভ্যারাইটি, সেটা হলো বিরাট। এই তিনটে ভ্যারাইটি কিন্তু আমি একই সাথে মিক্স করে লাগিয়েছিলাম আগের বছর। এই বছরও কিন্তু আমি সেম এই ভ্যারাইটিগুলোই চাষ করব। আর এগুলো ছাড়াও আমাদের যে আরও ভ্যারাইটিগুলো আছে বা যে ভ্যারাইটিগুলো এখন লাগানো যাবে সেগুলো নিয়েই আলোচনা করব। এখন থেকে শুরু করে একদম বর্ষা পর্যন্ত আপনারা এই ভ্যারাইটিগুলো চাষ করতে পারবেন। শুধু আপনারা টাইমটা জেনে নেবেন কোন টাইম থেকে কোন টাইমটা লাগাতে পারবেন। লেট গ্রীষ্মকালীন হিসাবে টপ দুটো ভ্যারাইটি হচ্ছে 45 দিনের মধ্যে জাওয়ান, AK-47। এই দুটো ছাড়া আমাদের আরও যে দুটো ভ্যারাইটি আছে যেটা হচ্ছে চ্যাম্পিয়ন ও ভারত হাঙ্গামা, এই জাতের বীজগুলো আপনারা এই সময় চাষ করতে পারবেন। এই বীজগুলো আপনারা যদি কালেক্ট করতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একই সাথে যদি আপনি ভিডিওটি বাংলাদেশ থেকে দেখছেন তাহলে বাংলাদেশের এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ বাড়িতে ক্রয় করে নিতে পারবেন। যারা বাংলাদেশ থেকে বীজ ক্রয় করবেন শুধু দুটো জিনিস মাথায় রাখবেন, যে দেখবেন প্রতিটা প্যাকেটে কিন্তু দুটো করে কিউআর কোড দেওয়া থাকবে, এই কিউআর কোডগুলো দেখেই কিন্তু আপনারা ক্রয় করবেন।
এবার একটা মজার জিনিস দেখাই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিউআর কোড রয়েছে, এটা হচ্ছে কোম্পানির ডিটেলস দেওয়া আছে এবং এই যে উপরে যে কিউআর কোডটা রয়েছে এটাতে কিন্তু আমাদের নন্দী কৃষির সমস্ত ইউটিউব চ্যানেলের তথ্য দেওয়া আছে। আপনারা এই কিউআর কোডটাকে যেখান থেকে খুশি স্ক্যান করতে পারেন, সেটা গুগল পে হোক, পেটিএম হোক বা যে কোনো ফোনের কিউআর কোড, যে কোনো অ্যাপস থেকে আপনারা স্ক্যান করতে পারেন, একদম ডাইরেক্ট ব্রাউজারের মাধ্যমে রিডাইরেক্ট হয়ে ইউটিউবে নিয়ে যাবে। এই জিনিসটা আপনারা সকলেই একবার করে হলেও ট্রাই করে দেখবেন এবং যদি না আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন ওখান থেকেও সাবস্ক্রাইব করে নিতে পারবেন। তো চলুন এবার ভিডিওর মেন পার্টে আবার যাওয়া যাক। 45 দিনের যে চারটে জাত দেখালাম, এই জাতগুলো তো আপনারা নির্ভরসায় চাষ করতে পারেন, যেহেতু আমি নিজে চাষ করছি। এগুলো ছাড়া 35 দিনের কিছু ভ্যারাইটি আছে, যেমন হান্টার 19, এই জাতের বীজটা এই সময় চাষ করতে পারবেন। একদম বর্ষা পর্যন্ত কন্টিনিউ কিন্তু লাগানো যাবে এই হান্টার 19 জাতের বীজটি। এটি আপনারা মাটি ও মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন এবং 35 দিন থেকে এটা প্রতি গাঁটে গাঁটে ফল দেয়। আর 40 দিনের মধ্যে যে বেস্ট ভ্যারাইটি বলেছি সেটা হচ্ছে বিরাট। এটাও কিন্তু সেম, আপনারা গ্রীষ্ম এবং বর্ষা পুরো কন্টিনিউ লাগিয়ে যেতে পারবেন এই জাতের বীজ দুটো। তো এটা ছিল 40 দিনের ভ্যারাইটি। 35 দিনের মধ্যে বেস্ট ভ্যারাইটি হচ্ছে হান্টার 19 এবং 40 দিনের মধ্যে বেস্ট ভ্যারাইটি হচ্ছে বিরাট। 45 দিনের বেস্ট ভ্যারাইটি আমি আগেই আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। তো এগুলো হচ্ছে লেট গ্রীষ্মকালীন জাতের শশা, কিছু আপডেট দেওয়ার ছিল। এবং সবথেকে যেটা বড় ব্যাপার যে এবার আপনাদেরকে প্যাকেটগুলো দেখানোর পালা। প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এই বছর কিন্তু অনেকটা আপগ্রেড করা হয়েছে, যেমন কিউআর কোডের সিস্টেমটা যেটা আমি আগেই আলোচনা করলাম, সেই সাথে একদম বপন টাইম পর্যন্ত আমরা মেনশন করে দিয়েছি প্যাকেটে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্যাকেটের কালার ও সাইজটাও কিন্তু বেশ একটু বড় করা হয়েছে যাতে দেখতে আরও অ্যাট্রাকটিভ লাগে। চলুন এবার ডাইরেক্ট আমরা প্যাকেটগুলো দেখাই। এই হচ্ছে দেখতে পাচ্ছেন যোদ্ধা AK-47 যেটা রয়েছে, এটা দেখুন আগের বছরের থেকে কিন্তু প্যাকেট সম্পূর্ণরূপে চেঞ্জ করা হয়েছে। এবং এখানটা যদি দেখাই যে দেখুন কিন্তু কোনো রকম কোনো স্টিকার দেওয়া নেই। তো এখনকার যে বীজগুলো এগুলো আস্তে আস্তে আমরা আপডেট করার চেষ্টা করছি। এবং এটা ডাইরেক্ট সিলিন্ডার দেখতেই পাচ্ছেন যে এটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো স্টিকার নেই এবং বাকি সব কিছু সেম রয়েছে এবং কিউআর কোডও কিন্তু লাগানো রয়েছে। আগের বছরের তুলনায় প্যাকেটটাও কিন্তু দেখতে বেশ আকর্ষণীয় এবং বড় করা হয়েছে। আর যদি ব্যাক সাইডটা দেখায়, দেখুন ব্যাক সাইডেও কিন্তু কোনো রকম কোনো স্টিকার আমরা ইউজ করিনি। এখানেও দেখতে পাচ্ছেন ডাইরেক্ট প্রিন্টিং। তো এই যে জাতগুলো এগুলো কিন্তু আস্তে আস্তে সবগুলোই আপডেট করা হবে। যেমন বেশিরভাগ জাত কিন্তু আপডেট করে দিয়েছি এবং কিছু কিছু জাত এখনও আপডেট হয়নি। তো এই যে যোদ্ধা AK-47 যেটার কথা বলছিলাম, এটা কিন্তু একটা 45 দিনের ভ্যারাইটি এবং এটার রেজাল্ট খুবই ভালো। যারা চাষ করেছেন অবশ্যই একবার কমেন্ট করে আপনারা জানাবেন। আমার সবথেকে পছন্দের জাত হলো জওয়ান। এই যে জাতটা দেখতে পাচ্ছেন একদম সাদা কোয়ালিটির হয় এবং প্যাকেটে যেমন ছবিটা দেওয়া আছে অবিকল সেম কিন্তু এই রকমই কালার হয় শশাটার। তো এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন গত বছরের তুলনায় কিন্তু এটা আপডেট করা হয়েছে এবং এই যে উপরের এটা কিন্তু স্টিকার লাগানো আছে, যেটা পরবর্তীতে আমরা আপডেট করব এবং ডাইরেক্ট প্রিন্টিং করানোর চিন্তাভাবনা চলছে।
এই যে জাওয়ান বীজটা, এটা 45 দিনের দেখতেই পাচ্ছেন এবং প্যাকেটে কিন্তু এটার টাইমিং দেওয়া আছে যে কত তারিখ থেকে কত তারিখ লাগানো চলবে। আমি যদি বপন টাইমটা বলি আপনাদের, দেখুন লেখা আছে ফাল্গুনের 1 তারিখ হইতে বৈশাখ মাসের 15 তারিখ পর্যন্ত এবং আষাঢ়ের 20 তারিখ হইতে আশ্বিন মাসের 10 তারিখ পর্যন্ত। এটার মানে অনেক কৃষক যদি না বুঝতে পারেন তাহলে আমি বলে রাখি যে ফাল্গুন মাসের 1 তারিখ থেকে এই বীজটা আপনারা জমিতে দিতে পারবেন একদম বৈশাখ মাসের 15 তারিখ পর্যন্ত। তারপর বৈশাখ মাসের 15 থেকে কিছুদিন বন্ধ রাখতে হবে, আষাঢ় মাসের আবার 20 তারিখ থেকে এটা চাষ করতে পারবেন একদম আশ্বিন মাস পর্যন্ত, মানে একদম শীতের আগে পর্যন্ত। পুরো পরিষ্কার প্যাকেটে কিন্তু বপন টাইমটা দেওয়া রয়েছে। সেই সাথে দেখতেই পাচ্ছেন ডবল কিউআর কোড রয়েছে, একটা কোম্পানির কিউআর কোড এবং এটা হচ্ছে আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলের কিউআর কোড। তো অবশ্যই এই জাতের বীজটা আমার যেহেতু খুব ফেভারেট এবং নিজে আমি এটা চাষ করব, তাই আপনাদেরকেও আমি সবথেকে বেশি রেকমেন্ড করছি এই জাতের শশাটা চাষ করার জন্য। নেক্সট দেখতে পাচ্ছেন ভারত হাঙ্গামা। ভারত হাঙ্গামা শশা বীজের প্যাকেট কোনো রকম কোনো চেঞ্জ করা হয়নি, যেমন গত বছর ছিল সেম এবছরও রয়েছে। তো এই যে ভারত হাঙ্গামা জাতটা, এটাও কিন্তু যেটা আমি জাওয়ান বলেছি ওই সেম টাইম মেনটেন করে আপনারা রোপণ করবেন। এই যে প্যাকেটটা রয়েছে এটা আগের বছর যা ছিল সেম আছে এবং এটাতে কিন্তু স্টিকার ইউজ করা হয়েছে। তো আপনারা এই জাতের ভারত হাঙ্গামাটাও চাষ করতে পারেন। পরবর্তীতে আমরা এটাকেও আপডেট করানোর চিন্তাভাবনা করছি, মানে যে প্যাকেটগুলো আপডেট হয়েছে আদার্স ভ্যারাইটি, এটাও কিন্তু চেঞ্জ করে দেব পরবর্তীতে। তো এই জাতটাও আপনারা একদম নিশ্চিন্তে চাষ করতে পারেন, গ্রীষ্ম বর্ষা দুটো টাইমেই করা যায় এবং এটা 45 দিন থেকে গিটে গিটে দীর্ঘমেয়াদী ফল দেয়। নেক্সট আপনারা দেখতে পাবেন চ্যাম্পিয়ন। এই জাতের শশার প্যাকেটও দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে চেঞ্জ করানো হয়েছে। এটাও কিন্তু 45 দিনের একটা শশা এবং গত বছর যা ছিল তার তুলনায় প্যাকেটটা অনেক আপডেট করা হয়েছে। একই সাথে কিন্তু এটাতেও কোনো রকম কোনো স্টিকার ব্যবহার করা হয়নি, মানে এটাও ডাইরেক্ট সিলিন্ডার। তো ডাইরেক্ট সিলিন্ডার করানোর জন্য অনেক খরচ হয়, তারপরেও আপনাদের রিকোয়েস্টে আমরা আস্তে আস্তে সমস্ত ভ্যারাইটিগুলোকে ডাইরেক্ট করানোর চিন্তাভাবনা করছি। তো দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটটা, এটাও কিন্তু আপনারা একদম নির্ভরসায় গ্রীষ্ম এবং বর্ষা দুটো মরশুমই চাষ করতে পারবেন। 45 দিনের মধ্যে এই চারটে জাতেই আমাদের কাছে সবথেকে টপ ভ্যারাইটি বলতে পারেন। তার মধ্যে জাওয়ানটা আমার সবথেকে পছন্দের, তারপর যোদ্ধা AK-47, champion এবং ভারত হাঙ্গামা তো রয়েইছে। তো গ্রীষ্মকালীন ও বর্ষাকালীন 45 দিনের মধ্যে এই চারটে ভ্যারাইটি আপনারা খুব ভালোভাবে চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। এরপর আমরা 35 বা 40 দিনের দুটো ভ্যারাইটি সম্পর্কে জেনে নেব। 35 দিনের মধ্যে হান্টার 19 যে ভ্যারাইটিটি রয়েছে এটা কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি এবং এটা আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। যদি প্যাকেটের কথা বলি, প্যাকেট দেখতেই পারছেন গত বছরের তুলনায় সম্পূর্ণরূপে কিন্তু চেঞ্জ করানো হয়েছে এবং এই যে প্যাকেটটা রয়েছে এটা কিন্তু ডাইরেক্ট সিলিন্ডার আছে, দেখতে পাচ্ছেন কোনো স্টিকার নেই। এবং এই যে বীজটা, এটা আপনারা একদম ফাল্গুন হইতে ভাদ্র মাস পর্যন্ত চাষ করতে পারবেন, মানে এর মাঝে কিন্তু কোনো গ্যাপ নেই।
ফাল্গুন থেকে ভাদ্র পর্যন্ত নির্ভরসায় চাষ করতে পারবেন। 35 দিন থেকে আপনারা প্রতি গাঁটে গাঁটে ফল দেখতে পাবেন। এটাও কিন্তু সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন আগের বছর যা প্যাকেট ছিল তার তুলনায় ব্যাপকভাবে পরিবর্তন করা হয়েছে। তো এই যে প্যাকেটগুলো, সমস্ত প্যাকেটগুলো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 40 দিনের মধ্যে সবথেকে ভালো ভ্যারাইটি হচ্ছে বিরাট। এই যে দাসপুর সিড সেন্টারে দেখতে পাচ্ছেন বিরাট ভ্যারাইটিটি রয়েছে, এটা 40 দিনের একটা ভ্যারাইটি এবং এটারও প্যাকেট কিন্তু গত বছরের তুলনায় আপডেট করা হয়েছে। প্যাকেটটা দেখতেই পাচ্ছেন এবং এটাতে কিন্তু এখনও ডাইরেক্ট সিলিন্ডার আসেনি, স্টিকার দেওয়া আছে, কিন্তু বাকি সমস্ত কিছু মডিফাই করা হয়েছে, যেমন প্যাকেটের ডিজাইন বা প্যাকেটের সাইজ এবং কিউআর কোড তো অবশ্যই রয়েছে। তো এই যে বিরাট ভ্যারাইটিটা, এটাও দেখতে পাচ্ছেন ফাল্গুন হইতে ভাদ্র মাস পর্যন্ত আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। এটা অনেক কৃষক গতবার চাষ করে দারুণ রেজাল্ট পেয়েছে। তো এটা 35 থেকে 40 দিনের মধ্যে ফল এসে যায়। আর এটার শশা কিন্তু একদম সাদা হয়, ফ্রেশ দেশির মতো দেখতে। আর প্রতি গাঁটে গাঁটে ফল থাকার জন্য কৃষক ব্যাপক লাভবান হয় এই জাতের শশার চাষ করে। তো আজকে আমি মোট 6টা ভ্যারাইটি দেখালাম, 4টা ছিল 45 দিনের এবং একটা 35 ও আরেকটা 40 দিনের। এই ভ্যারাইটিগুলো আশা করছি আপনাদের কাছে পুরাতন নয়, আপনারা অনেকেই জানেন যারা আমাকে কিছুদিন ধরে ফলো করে আসছে। আর এর মধ্যে অনেক কৃষক কিন্তু এগুলোর চাষও অলরেডি করে নিয়েছে। শুধু এবছর প্যাকেটটা একটু আপডেট করানো হয়েছে, তাই আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবং প্যাকেটগুলো দেখালাম যে কতটা সুন্দর হয়েছে। আর প্যাকেটটা তো আমার বেসিক্যালি খুব সুন্দর লাগছে, আর একটু বড় করার কারণে আরও অ্যাট্রাকটিভও লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। বাকি চলুন আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।